পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? শুক্র। সৌরজগতের কোন কোন গ্রহের উপগ্রহ নেই? বুধ ও শুক্র গ্রহের উপগ্রহ নেই। সৌরজগতের কোন গ্রহের উপগ্রহ সবচেয়ে বেশি? শনির 22টি। বুধ কত দিনে সূর্যকে প্রদক্ষিণ করে? 88 দিনে। বুধের ব্যাস কত? 4850 কিলোমিটার। শুক্রের ব্যাস কত? 12,104 কিলোমিটার। শুক্র কত দিনে সূর্যকে প্রদক্ষিণ করে? 225 দিনে। শুক্র কি নামে পরিচিত? শুকতারা বা সন্ধ্যাতারা। পৃথিবী সূর্যকে কত দিনে প্রদক্ষিণ করে? 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড। পৃথিবীর ব্যাস কত? প্রায় 12,667 কিলোমিটার। পৃথিবীর একমাত্র উপগ্রহের নাম কি? চাঁদ। চাঁদ হল পৃথিবীর একমাত্র উপগ্রহ।